Hello friends, welcome to my channel. তো আজকে আমি করতে যাচ্ছি gardening. আজকে সকাল সকাল একটা চারা গাছের ভ্যান এসেছিলো আমাদের বাড়ির সামনে। তো সেখান থেকে বাবা কিছু গাছ নেওয়ার জন্য আমাকে ডেকেছিল। তো আমি কয়েকটা গাছ নিয়ে নিলাম, কয়েকটা গাঁদা ফুল গাছ, তারপরে একটা জবা গাছ, আর একটা পিটুনিয়া, আর একটা কী গাছ ছিল আমার নামটা জানা নেই। তারপরে আমি মাটিও রেডি করে নিয়েছিলাম। তো চলো কাজ শুরু করা যাক। তা আমি কাজ শুরু করে দিয়েছিলাম। তো প্রথমে অনেকটা জায়গা আমার যে পুরনো বাগানটা ছিল সেখানটা একদম নোংরা ছিল। তো আমি ফার্স্ট অফ অল সেটাকে cleaning করেছি। cleaning করার পরে আমি গাছগুলো লাগানোর জন্য সেখানে গর্ত করছিলাম। তারপরে আমি প্রথমে জল দিয়ে নিচ্ছিলাম, কারণ ছোটোবেলা থেকেই শুনেছিলাম মা বলতো যে গাছ লাগানোর সময় নাকি আগে গর্ত করার পরে সেখানে নাকি জল দিতে হয়, তাহলে নাকি গাছগুলো খুব তাড়াতাড়ি বেঁচে যায়। তো আমি সেই প্রসেসই ছোটোবেলা থেকে অ্যাপ্লাই করে এসেছি, আজকেও সেটাই করছিলাম। প্রথমে গর্ত করে সেখানে জল দিয়ে তারপর যে গোবর সার মেশানো যে মাটিটা তৈরি করেছিলাম আমি সেটা দিয়ে পুরনো মাটি তার উপরে দিয়ে সেটা পুঁতে দিচ্ছিলাম। তো সেরকম করেই আমি কয়েকটা গাছ পরপর লাগিয়ে নিয়েছি। মাটিতেও লাগিয়েছি, আবার কিছু গাছ কয়েকটা আছে যেটা আমি টবেও লাগিয়েছি। তো টবে লাগানোর পরে আবার দু তিনটে গাছ repotting ও করেছি। আবার আমি মাঝখানে কনফিউজ হয়ে গেছিলাম যে কোন গাছটা লাগাবো। গাঁদা ফুল দু রকমের নিয়েছিলাম, হ্যাঁ কোন গাছটা লাগাবো আর কোনটা লাগাবো না, কোনটা সামনে লাগালে ভালো লাগবে আর কোনটা পেছনে লাগালে ভালো লাগবে। আসলে অনেক দিন পরে gardening য়ে আবার হাত দিয়েছি। এতদিন ধরে তেমনভাবে gardening য়ে কিছু করা হয়নি, অনেক দিন পর আমি হাত দিলাম। আর শীতকালে তো বুঝতেই পারছো মাটিতে হাত দিতে ইচ্ছে করে না। তো আজকে ফাইনালি আমি হাত দিয়েই দিলাম। এবছর আর শীতকালে তেমন কিছু ফুল আমি কালেক্ট করিনি, আর বাড়িতেও সেভাবে তেমন কিছু চারা আমি করিনি, তো ব্যস্ততার কারণে সেটা করা হয়নি। কিছু পুরনো টব ছিল যেগুলো থেকে আমি গাছগুলোকে নতুন করে সরিয়ে আবার অন্য গাছ লাগিয়ে দিচ্ছিলাম, কারণ ওই আগের লাগানো গাছগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছিলো। তো আমি আবার ভালো করে নতুন করে গাছ লাগিয়ে সেগুলোকে জল দিয়ে দিচ্ছিলাম, কারণ আমি সব রকম জিনিসের মধ্যেই লাগিয়েছি গাছ, একদম পারফেক্টলি টবের মধ্যে লাগাইনি। কিছু কিছু বালতি ছিল, কিছু কিছু বস্তাতেও লাগিয়েছি, কিছু ভেজিটেবলসের বাকেট ছিল সেগুলোতেও লাগিয়েছিলাম। তো এটা পুরনো আমার গার্ডেন। তারপর আমি সব cleaning করার পরে তোমরা ফাইনাল লুক দেখতেই পাচ্ছ। তো সেরকমভাবে আমি কিছু কালেক্ট করিনি এবার। আর এই পাশের জায়গা আর একটা ছিল গার্ডেন, তো সেখানেও আমি ছোটো ছোটো করে গাছগুলো লাগানোর পর এই যে একটা আকন্দ ফুলের গাছ দেখতে পাচ্ছ, আর ওপরে বড় গাছটা হচ্ছে শিউলি ফুলের গাছ। শীতকালে যখন শুরু হয় পুজোর সময় এত সুগন্ধ ছড়ায়, সারা বাড়িতে ভর্তি হয়ে থাকে ফুল। এ সাদা গোলাপ গাছ একটা আছে, তারপরে সব তুলসী গাছে ভর্তি ছিল আমার, আরও অনেকগুলো ছিল তুলসী গাছ পুরো বাগান জুড়ে। অ্যালোভেরা গাছটা আমি আগেই লাগিয়েছিলাম, কয়েকটা পাথরকুচির গাছও ছিল। তো এটাই আজকে আমার gardening. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।